ডিজাইন করে সম্পূর্ণ বক্স দিছি, এখানে আমার সিটে বক্স বানিয়ে দিছি। এটাও একটা এক পাল্লা গেট, ঠিক আছে। ফরিদপুর যাইবো, একটা যাবো মাগুরা। এখানে 24টা তালা আছে। জি ইনশাল্লাহ।
24টা তালা, লেজার কাটিং MS এর এটা 350 টাকা পার স্কোয়ার ফিটে 1.5 দিয়ে কাজ হয়।
MS এর গেট বক্স। জি হ্যাঁ, কাজ।
ছাদের উপরে যে সিঁড়িগুলো হয় MS দিয়ে, সেই সিঁড়ির কাজ করে দিয়েছেন।
জি, সেই কাজটা পুডিং করার পর আস্তে করি, আস্তে করার পর তাও আমার রং করি ইনশাল্লাহ। এখানে বেঞ্চিল কালার রং হবে, এখানে বেঞ্চিল কালার, এখানে বেঞ্চিল কালার, এখানে কালো রং হবে ইনশাল্লাহ। বর্তমান সবচেয়ে কিন্তু এই ডিজাইনটা কিন্তু চলতেছে ভালো।
এই ডিজাইনটা আমার বেশি ভালো লাগে ভাই, খুবই স্ট্যান্ডার্ড আর কি।
হ্যাঁ, এইগুলো ঢাকা শহরে বেশি চলে। কেউ যদি পাঁচতলা বিল্ডিং এ সিঁড়ি করে দুটো মেন পোস্ট ফ্রি।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মেহরাব ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনারা তো সারা বাংলাদেশে এসএস এর যাবতীয় সকল কাজ করে দেন।
জি মেহরাব ভাই, ইনশাল্লাহ এসএস এর যে কোনো সিঁড়ি, গেট, ব্যালকনি, থাই জানালা, এরপর কেসি গেট, তারপর MS এ ডালাই লোহা বা MS এ সিএনজি গাড়ি, ভিয়েতনাম গেট, যে কোনো ডিজাইন কাজ করে থাকে সারা বাংলাদেশে
তো আজকে আপনার এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদের কারখানায় গিয়ে কাজগুলো দেখাবো, আপনার দোকানের যে স্যাম্পলগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি, অ্যাড্রেসটা কোথায়?
আমাদের হলো আফজাল স্টিল অ্যান্ড থাই হচ্ছে, এটা চুনকুটিয়া মাঠে কোনো আর্মি ক্যাম্পের পূব পাশে। কেউ যদি সরাসরি আসতে চায় পুস্তকগুলো দিয়ে আসতে পারবো, অথবা নয়াবাজার, বাবুবাজার, সদরঘাট দিয়ে চলে যেতে পারবো।
তো চলুন আপনার কাজের কিছু স্যাম্পল দেখে আমরা।
ওকে,
তো সজীব ভাই, এগুলো কিসের স্যাম্পল?
আমাদের অনেক প্রবাসী ভাই আছে, আমি এগুলো কখন বানাই নাই, কিন্তু প্রবাসী ভাই ডাইরেক্ট অনেক সময় কাজ দেখতে চায়, তাদের জন্য আমি 5টা স্যাম্পল বানাইছি। বর্তমান সবচেয়ে কিন্তু এই ডিজাইনটা কিন্তু চলতেছে ভালো।
মানে গোল্ডেন এসএস দিয়ে
জি, গোল্ডেন কলস বা একটা ফুল দেয়, তার জন্য 650টা স্কোয়ার ফিট।
650 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর কেউ যদি কয় না সজীব ভাই আমার নিচেও ফুল লাগবো, উপরে ফুল লাগবো, এখানে বল লাগবো, এখানে বল লাগবো, এখানে কলস লাগবো, তার জন্য 750টা স্কোয়ার ফিট।
তো এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখুন
হ্যাঁ, এই ডিজাইন সুন্দর। তারপর আরেকটা ডিজাইন দেখেন, অনেকে চায় নব দিয়ে বানাইতে, বক্স আছে এখানে 1.5 বক্স, এখানে ব্রাউন পাইপ দিতে পারবো, বক্স দিতে পারবো, 550টা স্কোয়ার ফিট।
550 টাকা স্কোয়ার ফিট।
জি
পার্সোনালি কিন্তু এই ডিজাইনটা আমার বেশি ভালো লাগে ভাই, খুবই স্ট্যান্ডার্ড আর কি।
হ্যাঁ, এইগুলো ঢাকা শহরে বেশি চলে। জি জি।
ওকে,
আবার অনেকে আবার চায় না আমার একটু বক্স দিতে, এখানে জি, এখানে কিন্তু 6টা বক্স দেওয়া আছে, এখানে 6টা বক্স, উপরে একটা বক্স আছে, 6টা বক্সে প্রায় 700টা স্কোয়ার ফিট দেবো।
এখানে হচ্ছে ঘন বক্স দেওয়া, 700 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি
আর এই যে এগুলো হচ্ছে একটু নৈচা ডিজাইনের,
জি, এটা নৈচা ডিজাইন, এর মধ্যে একটু কারমাঙ্গার ডিজাইন দিয়েছি আমার গোল্ডেন কালার বল দেওয়া, এটা হলো 600টা স্কোয়ার ফিট।
600 টাকা স্কোয়ার ফিট।
জি, আবার অনেকে এতে সিম্পল যদি এরকম যদি নেয় বল দেওয়া 400টা স্কোয়ার ফিট।
আর এর থেকে সিম্পল নিলে 400 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
সবই ভাই কত এমএম থিকনেস হবে?
এটা 1.5, 1.2 যে জি।
যেখানে যেটা দরকার
আর কেউ যদি কয় না সজীব ভাই আমার আরও নর্মাল দরকার, তো অনেকে 3 4 পাইপ দিয়ে 3 টাকা বল দিতে পারে, স্কোয়ার ফিট খুব কম পড়বে 380 টাকা।
380 টাকা পার স্কোয়ার ফিট।
জি, তারপর যদি আরও কম চায়, আরও কম দেওয়া যাবে 350 টাকা স্কোয়ার ফিট।
350 টাকা পার স্কোয়ার ফিটে 1.5 দিয়ে কাজ হয়।
জি হ্যাঁ, কাজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, তো এছাড়া হচ্ছে এসএস এর যাবতীয় অ্যাক্সেসরিজও পাওয়া যায় এখানে।
জি, আমি সাধারণত মাল সবসময় স্টক রাখি, কাজ পরপর তো যাতে মিস্ত্রি অন্যখানে চলতে না, তার জন্য আমি যত যা যা লাগে আমি এখানে রাখি ইনশাল্লাহ।
আবার এইখানে কিন্তু সিঁড়ির জন্য মেইন পোস্ট গুলো আছে, দেখুন সম্পূর্ণ ফ্রি দিয়ে দেন সিঁড়ির সাথে,
হ্যাঁ, এই মেইন পোস্ট সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, মানে কেউ যদি পাঁচতলা বিল্ডিংয়ে সিঁড়ি করে দুটো মেইন পোস্ট ফ্রি। আর হ্যাঁ, আর যদি কেউ একতলা দুইতলা করে তার জন্য একটা মেইন পোস্ট ফ্রি।
মানে একটা নিচতলার জন্য একটা উপরের তলার জন্য।
এখানে হ্যাঁ, এখানে লেজার কাটিং আছে, এসএস আছে, এসএস লেজার কাটিং আছে, আর তার আরও ডিজাইন আছে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলাম, যোগ করবো ইনশাল্লাহ
তো মেইন পোস্টেরও কিন্তু অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো চলুন আপনার কারখানায় গিয়ে কিছু এসএস এর কাজ দেখাই।
ইনশাল্লাহ।
তো আমরা আপনার কারখানায় চলে আসলাম। এইখানে এটা কি কাজ করেছেন?
আর এটা হলো আমার নিজে আপন চাচা বাড়িতে, তার বাড়ি হলো জালকুড়ি, সে একটা পাঁচতলা বিল্ডিং করতেছে। আলহামদুলিল্লাহ চাচা অর্ডার দিছে, চাচা এই ডিজাইনটা চয়েস করেছে, তার জন্য এই গেটটা তৈরি করছি।
এটা হচ্ছে বক্স পাইপ দিয়ে সম্পূর্ণ গেটের কাজ।
আর সেই ডিজাইন করে সম্পূর্ণ বক্স দিছি, এখানে আমার সিটে বক্স বানিয়ে দিছি, ঠিক আছে।
আর এটা কত এমএম থিকনেস দিয়েছেন?
এটা 1.2 1.5 মিস করা আছে।
ওকে, তো এই যে যেখানে যেটা প্রয়োজন সেটা দিয়েছেন। ঝালাইগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, আমরা শুধু চাচার গেট দেখে এরকম জ্বালাই না, প্রত্যেকটা কাজ আমরা নিখুঁতভাবে করি।
আমরা অন্যান্য গেটের কাজও দেখাবো।
এই যে এটা যাইবো আমাদের রাসেল মামা, সে হলো বর্গা ব্যবসায়ী, তার বাড়ির জন্য দুইটা গেট বানাইছি শরীয়তপুর জাজিরা।
ওকে, এটা হচ্ছে একটা পকেট পাল্লা মনে হয় না, ছোট গেট,
জি, এটা ছোটো গেট, এটা ছাদ উপরে, এটাও একটা একপাল্লা গেট, ঠিক আছে। আমাদের এখানে যা জ্বালা সব শুধুমাত্র দিচ্ছি, হ্যাজ বল দিচ্ছি।
হ্যাজ বল দিয়েছেন।
জি, আর প্রত্যেকটা কাজ দেন খুব জ্বালাই দিয়ে খুব নিখুঁতভাবে করছি ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে বল ডিজাইন দিয়ে করেছেন।
জি, এটা বল ডিজাইন বলেন।
বল ডিজাইন আছে, নৌচা ডিজাইন আছে।
জি জি জি।
তো এগুলার স্কোয়ার ফিট কেমন ভাই?
আর এই দুইটা নিচে কন্টাকে 65,000 টাকা
65,000 টাকা ফুল কমপ্লিট।
Full complete.
কত এমএম থিকনেস দিয়েছেন?
আর এটা দিচ্ছি 1.5 1.2, এটা মিলিয়ে জিলে থাকে ভাই, ঠিক আছে।
আর এই যে এই গেটের ক্ষেত্রে ভাই
আর এই গেটটা কাকাই বলছে সজীব আমার একটা তালা দিবি, তার জন্য একটা তালা সিস্টেম করে দিচ্ছি আমরা, ঠিক আছে। এই যে এটা, ঠিক আছে, এখানে 24টা তালা আছে। জি, এই তালাটা এক্সট্রা টাকা দিচ্ছে আমার চাচাই 3,000 টাকা।
24টা তালা।
যদি কেউ যদি গেটের বাইরে যদি তালা নিতে চায় তো সেজন্য আলাদা টাকা দিব, আমি তালা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর এমনিতে এই গেটের ক্ষেত্রে স্কোয়ার ফিট কত?
এটা স্কোয়ার ফিট যদি অন্য কেউ বানায় মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিট।
জি, দেন ভাই প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে। এটা কিন্তু দুই পাল্লা গেট কিন্তু ভাই।
তো আমরা হচ্ছে আপনার দুইটা গেটের কাজ দেখালাম।
জি জি।
এছাড়াও কিন্তু এই যে এই ধরনের রেলিং বা বেলকনির কাজ করতে পারবে।
আর এই যে ভাই ওই যে বড় গেটটা দিলেন না, ওটা কিন্তু 8 ফিট মিটার।
কত ফিট বাই কত ফিট এটা?
এই যে এটা হলো 7 ফিট বাই 8 ফিট। আর একটা গেট হইব 3 ফিট বাই 7 ফিট লেজার কাটিংয়ের। এটা মাল রাখছি, হয়তো কাজ ধরুন ইনশাল্লাহ।
লেজার কাটিং এমএস এর এটা।
MS এর গেট হইব, বক্স গেট।
আর আপনাদের কিছু কাজের স্যাম্পল আমরা বাইরে থেকে যদি একটু দেখাই।
এই যে আমেরিকান প্রবাসী লিটন ভাই, লিপি ভাইয়ের তার বাড়ির জন্য যে আমরা ইনশাল্লাহ দোলনা বানাইতেছি।
দোলনার কাজ চলছে, এই যে এইখানেও কিন্তু কয়েকটা দোলনা আছে, এগুলা সব সোল্ড আউট।
জি জি, দোলনা কাজ চলতেছে। এটি সম্পূর্ণ বিক্রি করা ভাই, সোল্ড আউট ইনশাল্লাহ।
কোথায় ডেলিভারি দিবেন এটা?
একটা যাবে ফরিদপুর যাবে, একটা যাবো মাগুরা।
আর এই যে এই ধরনের হ্যাঙ্গার গুলো নিতে পারবে।
এটা রেডিমেড বিক্রি করে 2000 টাকা পার পিস।
এটা মানে আপনারা পাইকারি সেল করেন এই সমস্ত জিনিস।
জি জি, পাইকারি সেল করি,
এসএস এর তৈরি যাবতীয় অনেক কিছু আছে যেগুলো পাইকারি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
পাইকারি খুচরা সবই নিতে পারবো।
তো এই যে সিঁড়ির কাজ আমরা প্রথমে দেখালাম, এখানেও তো স্যাম্পল সেগুলোর মতোই।
এটা স্যাম্পল রাখছি রোডের জন্য, অনেক কাস্টমার আছে এলাকা ভিত্তিক এর জন্য।
ওকে, তো আমরা আপনার আরো একটি কারখানায় গিয়ে এখন বাকি কাজগুলো দেখাবো এমএস এর।
চলো।
তো সজীব ভাই, আমরা আপনার কারখানায় চলে আসলাম। এইখানে তো আপনারা মূলত এই এসএস এর এমএস এর কাজগুলো করেন।
যে আমার দুইটা কারখানা ম্যাডাম ভাই, প্রথম কারখানা একটা আছে, এটা হলো দ্বিতীয় কারখানা ইনশাল্লাহ।
তো এই যে এইখানে কি কি কাজ করেছেন?
এখানে কাজ করছি আমাদের আমেরিকান প্রবাসী রিপু ভাই বাড়িতে, তার বাড়ি কুষ্টিয়া, তাই এটা ছাদের সিঁড়ি ভাই টাঙ্কি ওঠার জন্য।
মানে ছাদের উপরে যে সিঁড়িগুলো হয় এমএস দিয়ে, সেই সিঁড়ির কাজ করে দিয়েছেন।
জি, সেই সিঁড়ি কাজটা এটা করে দিচ্ছি ভাই,
তো এটা হচ্ছে একটু সিম্পল ডিজাইনের ভিতরে, চাইলে ভাঙা সিঁড়ি বা পেঁচানো ডিজাইনের সিঁড়িও তো করতে পারবেন।
যে কোনো ডিজাইন করে দিতে পারবো।
তো এটা কত এমএম দিয়েছেন ভাই?
এটা দিছি আপনার 16 গেজ আছে, 14 গেজ আছে, মানে যেখানে যেটা প্রয়োজন সেখানে আমরা এটা ইউজ করছি।
তো এগুলো খরচ কিভাবে হয়?
এটা নিচ্ছি 35,000 টাকা, রং সহকারে ফিটিং সহকারে একবারে
রং সহকারে ফিটিং সহকারে 35,000 টাকা ফুল কমপ্লিট।
Full complete.
তো দেখুন সিঁড়ি কিন্তু ভাই যে এই অংশটা কি দিয়ে করেছেন, আর এটা হচ্ছে গ্রিপ ভালো থাকবে।
আর এটা করছি চাকার প্লেট, আর বিট ভালো থাকবো। এখানে আকল দিছি ডিজাইন করে, আমরা 1 ইঞ্চি পাইপ 3 ফুট পাইপ দিয়ে দিছি এখানে।
তো এই সিঁড়ির কিন্তু খরচ আমরা ধারণা দিয়ে দিলাম।
জি
এছাড়া অন্যান্য ডিজাইন চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আলোচনা করতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিন নাম্বার দেবো। জি জি,
এইখানে কি কাজ করছেন ভাই?
ওই যে আমেরিকান প্রবাসী লিপু ভাই আছে না, তার বাড়িতে 25টা ব্যালকনি আছে। এটা রং সহকারে সম্পূর্ণ সহকারে আমরা 400টা স্কোয়ার ফিট নিছি।
400 টাকা পার স্কোয়ার ফিট।
জি এটা
ভাইয়াদের কাজের মান দেখুন আপনারা, এখানে কিন্তু পুটিং এর কাজও চলছে।
জি ম্যাডাম ভাই অনেকে এই কাজটা করে না, কিন্তু আমি কারণ আমি বললাম করতেছি না, আমরা একটা কাজ করার পর পুটিং করি, যে কোনো জায়গায় খত বিক্ষত আছে কিনা, পুটিং করার পর আবার আমরা আস্তে করি, আস্তে করার পর তাও আমরা রং করি ইনশাল্লাহ।
ওকে, তো সেক্ষেত্রে ফিনিশিংটা ভালো আসে।
অবশ্যই।
এইটা কত গেজের মাল?
এটা দিচ্ছি আমরা 14 গেজের মাল।
14 গেজের মাল।
জি জি,
সেক্ষেত্রে এটা কত খরচ বললেন?
এটা 400টা স্কোয়ার ফিট।
400 টাকা স্কোয়ার ফিট।
জি জি,
আর এই যে এই গেটটা মূলত স্লাইডিং গেট হবে,
আর জি এটা চাকার গেট, বাউন্ডারি গেট, রং করুন ডকুমেন্ট রং, এখানে পেন্সিল কালার রং হবে, এখানে পেন্সিল কালার, এখানে পেন্সিল কালার, এখানে কালো রং হবে ইনশাল্লাহ।
আর আপনাদের ঝালাইয়ের ফিনিশিংও কিন্তু ভাই খুবই ভালো দেখা যাচ্ছে,
আরো অনেক কাজ আছে, যখন রং করাইব তখন ইনশাল্লাহ। দেন ম্যাডাম ভাই এটা দেখছেন আমার একটা দেন কি বানাইছি ভাই, সাধারণ এত হেভি আসবো দেয় না সাধারণত, কিন্তু আমার দিছি ভাই, ঠিক আছে।
এত হেভি হ্যাজবল। ওকে, সেক্ষেত্রে এইটার ওজনে কিন্তু অনেক হবে।
এইটা ওজনে তো আমার 5 কেজি দেবো ভাই।
তো এইটার স্কোয়ার ফিট কেমন?
এটা দিছি 1200 টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহকারে রং সহকারে।
আর এছাড়াও তো ভাই আপনাদের এখানে প্রতিনিয়ত কাজগুলো চলে।
জি ভাই, এই যে একটা কাজ করতেছি, এটা হলো আমাদের তাহেদ ভাই, সিঙ্গাপুর প্রবাসী, বালিগাঁও, তার বাড়ির কাজ চলমান ইনশাল্লাহ।
সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের কাজ মূলত আপনার তো 85% প্রবাসী ভাইয়ের কাজ, 95% মানে অনেক বেশি প্রবাসী ভাইদের কাজ করে দেন।
95% ভাই। জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই, করতেছি।
সেক্ষেত্রে তো তাদের থেকে রেট আপনি সাধ্যের অনুযায়ী রাখার চেষ্টা করেন।
আমি চেষ্টা করি যতটুকু পারি কমাই নিতে চেষ্টা করি।
ওকে, তো মোটামুটি যেই কাজগুলো ছিল ঘুরে দেখালাম, আমরা আপনার দোকানেও কিন্তু কাজগুলো দেখালাম।
জি জি,
স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
সারা বাংলা ছোট বড় সব ধরনের কাজ করে দেবো ইনশাল্লাহ।
তো সজীব ভাই, কষ্টের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।